একটি শিশু দুই বছর বয়সে বেছে নেওয়া হল বৌদ্ধ ধর্মের শ্রেষ্ঠতম পুনর্জন্মরূপে। কয়েক দশক পরে সেই শিশুটি হয়ে উঠল বিশ্বের শান্তির এক প্রতীক এবং চীনের চোখে সবচেয়ে বড় হুমকি। কিন্তু কিভাবে একজন সাধারণ কৃষক পরিবারের ছেলে হয়ে উঠলেন আন্তর্জাতিক মহলের প্রভাবশালী নেতা? আজ আমরা জানব দালাই লামার জীবন, আশ্রয় ও সত্য অনুসন্ধানের অনন্য ইতিহাস। উনিশশো পঁয়ত্রিশ সালের ছয় জুলাই উত্তর পূর্ব তিব্বতের কুইংহাই অঞ্চলের এক দরিদ্র কৃষক পরিবারে জন্ম নেয় লামো থন্ডুপ। মাত্র দুই বছর বয়সে তাকে ঘোষণা করা হয় চেনরেজিগের, করুণার বুদ্ধের চতুর্দশ পুনর্জন্ম। এটাই ছিল তার নতুন পরিচয়, দলাই লামা। নাম পরিবর্তিত হয়ে যায় টেনজিন গিয়াৎসো। উনিশশো চল্লিশ সালে তিনি আনুষ্ঠানিকভাবে পটালা প্রাসাদে সিংহাসনে বসেন। উনিশশো পঞ্চাশ সালে চীনা বাহিনী তিব্বতে প্রবেশ করে। ধীরে ধীরে শেষ হতে থাকে শতাব্দীর পুরনো ধর্মীয় শাসন ব্যবস্থা। দলাই লামা তখন মাত্র পনেরো বছর বয়সে দেশ পরিচালনার দায়িত্ব নেন। একটি চুক্তি হয় উনিশশো একান্ন সালে, তিব্বতের স্বায়ত্তশাসন স্বীকৃত হয়, তবে পররাষ্ট্রনীতি চলে যায় বেইজিংয়ের অধীনে। কিন্তু শান্তি টিকল না। উনিশশো উনষাট সালে শুরু হয় এক ব্যর্থ বিদ্রোহ। হাজার হাজার তিব্বতী মারা যান চীনা অভিযানে। চাপের মুখে পড়ে মার্চ মাসের সতেরো তারিখে রাতের অন্ধকারে পটালা প্রাসাদ থেকে গোপনে পালান দলাই লামা। উঁচু পর্বত পেরিয়ে ভারতের তেজপুরে পৌঁছাতে সময় লাগে এক মাস। এ যাত্রা কেবল তার নয়, এটি ছিল তিব্বতের আত্মার নির্বাসন। ভারত সরকার তাকে আশ্রয় দেয়। এরপর হাজার হাজার তিব্বতী তার সঙ্গে সঙ্গে নির্বাসনে যোগ দেন।
হিমালয়ের কোলে Dharamshala য় তৈরি হয় গভর্নমেন্ট ইন Exile. এখান থেকে শুরু হয় তার আধ্যাত্মিক ও রাজনৈতিক লড়াইয়ের নতুন অধ্যায়। দলাই লামা বিশ্বজুড়ে সফর করেন, ধর্মীয় ও রাজনৈতিক নেতাদের সঙ্গে দেখা করেন। জন পল দ্বিতীয় থেকে নেলসন ম্যান্ডেলা পর্যন্ত অনেকেই তাকে বিশ্ব শান্তির প্রতীক হিসেবে মূল্যায়ন করেন। তার বক্তব্য ছিল সহিংসতাহীনতা, সহানুভূতি ও মানবিক মর্যাদা। দু হাজার আট সালে তিব্বতে শুরু হয় বড় আকারের আন্দোলন। চীন অভিযোগ তোলে এসব কিছু দালাই লামার প্ররোচনায় হচ্ছে, কিন্তু তিনি স্পষ্ট বলেন, আমরা স্বাধীনতা চাই না, চাই সত্যিকারের স্বায়ত্তশাসন।
You see, we seeking genuine autonomy, not seeking independence.
দু হাজার পনেরো সালে দলাই লামা পালন করেন তার আশিতম জন্মদিন। বিশ্বজুড়ে ভক্ত, সেলিব্রিটি, এমনকি নোবেল বিজয়ীরাও আসেন তাকে শুভেচ্ছা জানাতে। Dharamshala য় আজও তার প্রতিটি শিক্ষা ভক্তদের অনুপ্রাণিত করে চলেছে। একটি প্রশ্ন থেকেই যায়, পরবর্তী দলাই লামা কে হবেন? চীন বলে তাদের নির্বাচিত উত্তরসূরি থাকবে, কিন্তু দলাই লামা বলেন তার পুনর্জন্ম হতে পারে ভারতে, এবং চীনের ঘোষণা করা কেউ কখনোই বিশ্ববাসীর গ্রহণযোগ্যতা পাবে না।
Uh, the China still consider Dalai Lama reincarnation something very important. So they have more concern about next Dalai Lama.
তিব্বতে এখনও দালাই লামার ছবি নিষিদ্ধ। তার প্রাসাদে দেখা যায় চীনা নেতাদের ছবি। বৌদ্ধ ভিক্ষুদের ধর্মীয় শিক্ষা বাতিল করে দেয়া হয়েছে রাজনৈতিক প্রশিক্ষণের জন্য, কিন্তু Dharamshala আজও প্রতিরোধের প্রতীক। আজ চোদ্দতম দলাই লামা চিকিৎসার জন্য নিউ ইয়র্কে। হাজারো ভক্ত তার দীর্ঘায়ু কামনায় প্রার্থনা করছেন। দলাই লামা বলেন, আমি ভালো আছি, সম্পূর্ণ সুস্থ।
Now, very well. Uh, fully recover, no problem.
তার জীবন কেবল নির্বাসনের গল্প নয়, এটি বিশ্বাস, সহিংসতাহীনতা এবং আত্মার জয়যাত্রা। আপনি যদি দালাই লামার মতো সাহস ও সহানুভূতিতে বিশ্বাস করেন, আমাদের ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে দেখেন দালাই লামার উত্তরাধিকার।